তো দেখো আমাদের হোলি শপিং কী কী কিনেছি দেখো দেখাচ্ছি। এটা হচ্ছে কি সুন্দর কালারটা, বেগুনি, এটাও কাইন্ড অফ বেগুনি কিন্তু একটু নীল টাইপের। এটা হচ্ছে বেগুন টাইপের কালার, ভালো কালার।
কি জানো আমি তো দে একটু ঠাকুর ঘরে দিয়ে আসি।
এটা হচ্ছে, এটা এই কালারটা দেখেছো, লাল না রাস্ট? এটা এটা হচ্ছে লাল কালার।
লাল না, এই দুটো কালার একই তো,
এ মা দুটো একই কালার হয়ে গেছে।
একটু আলাদা।
আর এই একটা কালার একই রকম লাগছে দুটো, আমরা দুটো একই কিনে ফেলেছি।
তো এইটা দিয়ে আসি ঠাকুরের ওখানে।
এই একটা আর এই যে একটা হলুদ, এগুলো দশ টাকা করে, বাকিগুলো পনেরো টাকা করে। আর এই একটা গ্রিন, আরও একটা আছে এই যে, এটা পনেরো টাকা।
এই গেঞ্জি পরবি না? হ্যাঁ তো পরিস না কেন?
পরিস না। এর মধ্যে ছিল ব্লু কালার, যে বাইরে বেরিয়ে গেছে, এই যে এটা ব্লু কালার,
কিছু না, কিছু না।
এটার মধ্যে আছে পিঙ্ক,
ঠাকুরকে দিয়ে আসি একটু।
এটার মধ্যে হলুদ, আর এটার মধ্যে সব থেকে ডেঞ্জারাস রং, যেটা একবার মাখালে সারা জীবন উঠবে না, এই কালারটা। তো চলো এই হচ্ছে হোলি শপিং। হ্যাঁ, যে ঠাকুমা দাদু, এই যে আমার মামা দাদু, সবাই এক জায়গায় রয়েছে তাহলে। লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা পাশাপাশি একটা সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কি সুন্দর লাগছে দুটো পাশাপাশি, কিন্তু এইদিকে রাখলে আরো বেশি ভালো লাগতো।
এই এদিকে দেখলে ওই ওইটা এইটা বড় তো ধরবে না তো এই পাশে।
হরিচাঁদ গুরুচাঁদ,
হ্যাঁ তো ফ্রেমটা অনেক বড় না, ধরবে না।
ছোট হরিচাঁদ গুরুচাঁদ এবারে ঠাকুরনগরে মেলায় গেলে কেনা যেত।
এবারে বিশ্বাসের বাচ্চাগুলো তো টের পাচ্ছি না।
সেটাই তো, নেই নাকি ওরা?
আছে আছে।
গোপু,
দেখো, প্রত্যেক বছর যেন প্রত্যেক বছর হোলি হোলি আসুক, আবার আমরা খুব আনন্দ করি সবাই মিলে।
আমাদের হোলি সেলিব্রেশন শুরু হয়ে গেছে। কি রোদ বাইরে, প্রচন্ড রোদ। হ্যাপি হোলি।
নাকে দিয়ে দিতে
এটা কি কিরকম
এই তো,
আরে ঘর আবি যাবি
এই যে এখানে দাও তো,
দেখি ঘোরো।
দাও দাও, মাথায় দিয়ে না, আরে তুই মাথায় রেখে
পুরো লাল ভূত বানিয়ে দিল। তোমাকে দেবো, দাঁড়াও।
এ হুম, একদম এই যে গায়ে টায়ে দিয়ে দিও ভালো করে।
হ্যাপি হোলি।
ওরে বাবারে, চোখে গেছে।
যাও,
মাকে দিয়ে দিবি।
এ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আসো আসো। ও একই কালার হয়ে গেছে।
নাকি শরীর খারাপ?
আমার আমার কি ও হ্যাঁ আমার হয়েছিল।
কার শরীর খারাপ? হ্যাঁ, প্রিন্ট সিচুয়েশন, মোটামুটি রং মেখে ফেলেছি। ওই পাশের বাড়ি ওরা আছে,
দাও তাহলে রং একটু নিয়ে আসি।
রংটা দাও, রংটা।
এ নাও, এখানে রং
ওই ওই লাল রংটা নিন না,
এই তো লাল, এখানে লাল আছে।
মাখা চলছে। ওই যে পাশের বাড়ির ভাই বোনেরা আছে, ওদের সাথে সব খেললাম রং।
ওরে লাল নয়, ওটা তো সেই লাল হচ্ছে
তোমাকে যা লাগছে না, পুরো কাল্লু কালিয়া লাগছে তোমাকে।
কালুয়া।
তুলি গেল রে, রাত গেল কই?
রাজের আসতে হবে না, রাজ ঢং করে। এই যে মন্টুর গায়ে রং লেগে গেছে, আমরা দিতে চাইনি।
এই তো কাকু চলে এসছে।
চলে এসছে। না এখন খাবো না।
পরে খাবো, এখন খাবো না। আপনি খাবেন?
বসন্তী।
বাসন্তী হয়ে গেছে পুরো।
রেডি হয়ে
রাজ সাদা জামা পরে আসছে, সেলিব্রিটি সেলিব্রিটি রাজ সাদা। আমিও সাদা জামা পরেছি, পিনু কাকু সাদা জামা পরেছে। হ্যাঁ হ্যাঁ, ঘরে ঢুকবে কেন, বাইরেই থাকো। দাও দাও দাও, সবাই সবাইকে রং দাও, কাউকে চেনা যাচ্ছে না। এখন পাড়ায় হোলি খেলতে বেরিয়েছি, দেখো অনেকে আছে, ওই যে পিছনে গ্যাং, আমরাও আছি। মোটামুটি যাকে দেখবো তাকেই রং মাখাবো। প্রচুর রং মেখেছি, এই দেখো।
আন্টি তো একটু আগে মালিঙ্গা খেয়েছিল।
জলেই তো ভালো, জলে না ভিজে মজা আছে।
যা লোককে দিতে গিয়ে তো আমি কেস খেয়ে গেছি, এটা মনে হয় আজকে আর উঠবে না জীবন, সত্যি উঠবে না মনে হচ্ছে আমার।
এটা বন্ধ করে দাও তো, এটা বন্ধ করে দাও।
এই তো একদম বলো, জল নিয়ে পুরো জল
ধরো ধরো ধরো, লাগেনি।
জল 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 ওখান থেকে।
ভালো করে দে।
মিষ্টি।
কিন্তু গত বছর থেকে এখানেই হোলিটা খেলি। তো আমাদের পাশের বাড়ির যে বোনটা আছে ওরই হচ্ছে বান্ধবীর বাড়ি এটা। আর এখানেই আমরা হোলি খেলি সবাই মিলে, খুবই মজা হয়। আর ওরা সবাই বিশাল মজা করে হোলি খেলে। তো প্রত্যেকবারই আমরা এখানে আসছি আর ওই বোনটা আর তার মা সব মিষ্টি টিষ্টি দেয়, দিয়ে প্রচুর এনজয় করে। তো আমরা এখানে ওদের সাথে এনজয় করি। তো ওয়াটার হোলি খেলা হয় এখানে এসে। তো সারা পাড়ার লোকজনকে রং টং মাখিয়ে আমরা ফাইনালি এখানে চলে এসেছি। আর এখানে সবাই যে যার মতো করে রং খেলছিল, ঠিক আছে, দেখতেই পারছো। আর আমি হচ্ছে নাচ পেলে তো জানোই মোটামুটি সেখানে নাচতে লেগে যাই, আমি তো আমি নাচছিলাম। আর সবাই যে যার মতো হোলি খেলছিল, সবাই একটু একটু নাচছিলো, কিন্তু আমি হচ্ছে বেশিরভাগটা নাচছিলাম, দেখতেই পারছো। তো যাই হোক, প্রচুরই মজা হচ্ছিলো। মানে হোলি খেলার সাথে সাথে যদি ওয়াটার হোলিটা না খেলা হয় তাহলে ঠিক জমে না ব্যাপারটা। আর এখানে তো গান চলছিল, এটা দেওয়া যাবে না, তো দিলে মোটামুটি চাপ আছে। তো কাকু ভিডিও করে দিচ্ছিলো, এদিকে দেখো আমি নাচছিলাম, আমার বর এসে আমার গায়ে আবির ছুটছে, জাস্ট কী বলবো। আর লাস্টে বাড়ি আসার আগে তো মানে আন্টিটা জাস্ট আমাকে ধরে এত রং মাখিয়ে দিয়েছিলো, কী বলবো, সেই রঙগুলোই আমার উঠছিল না, এতটাই রং মাখিয়ে দিয়েছিলো। এই যে এখন আমরা একটু তিন চারজন মিলে নাচছিলাম। তো আমার পাশের বাড়ির বোনটা, ওর বান্ধবী ওই যে, তো তো এখানে ভালোই লাগে, বেশ মজা হয় এখানটায়। তো এই জায়গাটা হচ্ছে সেই মাঠের পাশে, যে মাঠে হচ্ছে মেলাটা হয়েছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, ওই মেলার মাঠের পাশেই ওদের বাড়ি। তো ওরা এমনিতে খুব ভালো, বিশাল এনজয় করতে পছন্দ করে, তাই আমরাও এখানে চলে আসি। আমরা সবাই প্রচণ্ড এনজয় করি এখানে, খুবই মজা লাগছিলো আর কি। আর এখানটায় আর উপর থেকে একজন বেলুন ছুঁড়েই যাচ্ছিলো, বেলুন তারপরে জল ভর্তি প্লাস্টিক অনেকক্ষণ ধরে ছুঁড়েই যাচ্ছিলো, মোটামুটি ভিজে একেবারে কাক স্নান হয়ে গিয়েছিলো। আর হোলির দিন একটু না ভিজলে হয় বলো, সবাই তো অনেক টাকা দিয়ে ভেজার জন্য অনেক জায়গায় যায়, আর আমাদের হচ্ছে বিনা পয়সায় আমরা এরকম ওয়াটার হোলি খেলি। আর এরপরে হচ্ছে যে ওই বোনটার হচ্ছে সব বন্ধু বান্ধবরা চলে এসেছিলো, তো ওদেরকে মোটামুটি আমি চিনি, ওই বোনটার বাড়ি আসে বলে আমি মোটামুটি ওদেরকে চিনি, তো ওদের সাথেও রং খেললাম।
এই হচ্ছে কারেন্ট অবস্থা, আর এই হচ্ছে হাতের অবস্থা। এটা কি করে উঠবে আমি জানি না। এখনো হোলি খেলা চলছে, আর কারেন্ট সিচুয়েশন হচ্ছে এইটা। রং খেলা কমপ্লিট, বাড়ি ফিরছি আমরা ভূত হয়ে। কি একটা অবস্থা।
এরপর বাড়ি আসার পরে আবার একটু ভিডিও বানালাম, চুলের মধ্যে এক গাদা আবির ঢেলে এই যে একটা ভিডিও, এটা হেভি ট্রেন্ডিং ভিডিও, যদিও এটা আরও কেত মেরে করে, কিন্তু আমার অত ভালো লাগে না ভাই, তাই জন্য আমি নর্মাল একটু করেছি আর কি। আমিও করেছি, আর যাদের বাড়ির সামনে, যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে ওই বাড়ির যে বোন আছে, দুজন মিলেই করেছিলাম। আর এবারে যে চুলের আবিরগুলো ছেড়ে ছেড়ে সেটাও একটা ভিডিও করে ফেললাম, এরকম ভিডিও করে লোকে, যদিও এটা আরও পারফেক্ট হওয়ার জন্য আর একটু মানে চুলটা আমার ড্রাই থাকা উচিত ছিল, আমার চুলটা ভেজা ছিল বলে ভালোভাবে আবিরগুলো যাচ্ছিলো না।
বাড়ি চলে এসেছি। এবার হচ্ছে এই চুলে এক গাদা আবির দিয়েছি দেখো ভিডিও শুট করার জন্য। এগুলো সব তুলবা কি করে? এই হচ্ছে অবস্থা। আমার মা ওই যে দোলতে বসে গেছে, মাঠে দেখা যায় না। এই যে দেখো সামনে বসে গেছে,
এই আমরা মনে আছে সেই ইসে মেসে যায় সেই লেবু হেনা তেনা দিয়ে উঁচু করে দেওয়া করতো, আগের রং সত্যি উঠতো না, কিন্তু আগের রং আগের রং তা জানি না আমার মুখে কিরকম ভর্তি।
কি অবস্থা। এখন উঠে গেছে, এটা ভিডিও হচ্ছে।
আগে সেই লেবু টেবু এটা ওটা দিয়ে এসে খোসা দিয়ে
কি মুখ দেখাবো আর আমি তোমাদের। রং খেলা কমপ্লিট, কিন্তু আমার রং ওঠেনি। এই যে এই যে এই যে, এমনকি এগুলো তো রং, গোফে রং, এতে রং, আরও যে কত রং আছে সেগুলো তোমাদের কি দেখাবো আমি। আন্ডার আর্মসে রং, রং ওঠেনি।
তাহলে এখান দিয়ে কিন্তু
তোমার তো সব রং উঠে গেছে, আমার তো কিছুই ওঠেনি।
কোথায় ওঠেনি? উঠেই তো গেছে, উঠেনি কোথায় উঠে গেছে?
এইগুলো দেখতে পাচ্ছ?
কোথায়? ও ও ও কি
তোমার উঠে, তোমার এত মাখালাম তাও উঠে গেল, দূর। এখনো সব লোকজন হোলি খেলছে দেখো, ওই যে ওই যে এই যে, এই দেখো মাঠে আছে কত লোক। এই যে আজকে হোলিতে আমাদের নর্মাল খাওয়া দাওয়া, শাক ভাজা, অর্ধেন্দুর ফোন, আর এই যে ভাত, আরও অনেক কিছু আছে, খাই দেখাবো। হচ্ছে লাউ চিংড়ি, লঙ্কা এত দিয়ে দিয়েছে মা। লাস্ট হচ্ছে কই মাছের ঝোল, দুটো করে কই মাছ। এ দেখো খাওয়া দাওয়ার ডান, এখন খাবো হচ্ছে ক্ষীর দই। একদম এই দেখো টাইট টাইট ক্ষীর দই, তুলতে গিয়ে পড়েও গেল। তো দেখো আবার রং মাখিয়ে দিয়েছে সামনের বাড়ির লোকজন, করবে এবার এটার।
এনজয় ঠান্ডাটাই করো।
তো বন্ধুরা সেকেন্ড টাইম হোলি খেলার পরে আবার আমাকে স্নান করতে হলো, চুলটা পুরো ভেজা এক চট। তো আমি এখন হচ্ছে রেডি টেডি, আ হারামজাদা দেখছো পুরো ক্যামেরাটাকে কি করে দিল। তো এখন রেডি টেডি হয়ে গেছি। পাঁচটা আজ আসবে না কিন্তু, পাঁচটা দশ সাত আট মতো বাজে। এখন আমরা যাচ্ছি শপিং করতে হোলিতে, কি শপিং করবো জানি না, তো চলো তোমাদেরকেও দেখাবো কোথায় কোথায় যাই। আর আমি নিচ থেকে কালারটা দেখেছো কত সুন্দর লাগছে, আর পুরো আমি কালার, পুরো কালার, একবার কালার উঠতে পারিনি আবার লাগিয়ে দিয়েছে।
বলো না, বিচে যাওয়ার শপিং আছে।
তো চলো।